আপনি ব্রেনকে ঠিক যেমন মেসেজ দেবেন, ব্রেন ঠিক সেভাবেই চলবে। চাইলেই মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করা সম্ভব, শুধু সঠিকভাবে চাইতে হবে। সবার আগে নিজেকে বিশ্বাস করাতে হবে যে আপনি চাইলেই অতীত ভুলতে পারবেন। সামান্য সন্দেহ থাকলে কিন্তু ব্রেন ভুল মেসেজ নেবে এবং আপনাকে অতীত ভুলতে সাহায্য করবে না। তাই নিজেকে এটা বিশ্বাস করান যে আপনি পুরনো কথা সহজেই ভুলতে পারেন এবং আপনার অতীত আপনার ভবিষ্যতের উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। মস্তিষ্কের কাছে আপনি নিজের যেমন প্রতিচ্ছবি তৈরি করবেন, মস্তিষ্ক ঠিক তেমন হতেই আপনাকে সাহায্য করবে। তাই একেবারেই নিজেকে দুর্বল মনে করা যাবে না, বরং সবসময় নিজেকে মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী ভাবতে হবে। এতেই ধীরে ধীরে মস্তিষ্ক আপনাকে আরও শক্তিশালী হতে সাহায্য করবে। এরপর যেটা করতে হবে সেটা হলো রেগুলার প্র্যাকটিস, অর্থাৎ প্রত্যেক দিন নিজেকে বোঝাতে হবে যে সত্যিই আপনি অতীত ভুলে যেতে পারেন। রোজ নিয়ম করে মস্তিষ্ককে একই বার্তা দিলে মস্তিষ্ক তা মানতে বাধ্য। সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো ভিজুয়ালাইজ করা। আপনি ঠিক নিজেকে কীরকম দেখতে চান সেটার একটা প্রতিচ্ছবি ভিজুয়ালাইজ করতে হবে নিজের অবচেতন মনে, এবং এই ভিজুয়ালাইজ করার অভ্যেসই আপনাকে ঠিক সেরকম মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে, ঠিক যেমন আপনি হতে চান। একটা বিষয় মাথায় রাখতে হবে যে আজ ঠিক যে কারণে আপনি কষ্ট পাচ্ছেন সেই কারণটা কখনো তৈরি হবে যেমন আপনি ভাবেননি, ঠিক তেমনভাবেই আগামী দিনে ঠিক কতটা ভালো দিন আপনার জন্য অপেক্ষা করছে তা আপনি এখন জানতেও পারছেন না। তাই ভালোর জন্য অপেক্ষা করতে হবে। অতীত আমাদের হাতে নেই, কিন্তু বর্তমান আর ভবিষ্যৎ রয়েছে। তাই যা হাতে নেই তার অস্তিত্বই ভুলে গিয়ে বর্তমানকে দারুণভাবে সাজান। মনে রাখবেন, এক জন্মেও কিন্তু পুনর্জন্ম শুধু নিজেকে একবার বদলে ফেলতে হবে।